কাশি অউৎপাদনশীল কুপিং কাশি প্রি অপারেটিভ কাশি কাশি দমন প্রাপ্তবয়স দ্বোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট প্রাপ্তবয়স প্রতিদিন দুই মাইনাস তিন ট্যাবলেট আট থেকে বারো ঘন্টা অন্তর সিরাপ প্রাপ্তবয়স পনেরো মিলি প্রতিদিন চারবার বয়সন্ধিকালের প্রতিদিন পনেরো মিলি চারবার শিশু দোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট সিরাপ শিশু বছর প্রতিদিন দশ মিলি তিনবার শিশু তিন মাইনাস ছয় বছর মিলি প্রতিদিন তিনবার পেডিয়াট্রিক ড্রগস শিশু দুই মাস এক বছর দশ ফুটা প্রতিদিন চারবার শিশু এক তিন বছর প্রতিদিন চারবার পনেরো ফুটা বিরোধিতা অতি সংবেদনশীলতা কর্মের মন বুটামিরেটের একটি কেন্দ্রীয় ক্রিয়া রয়েছে যা উৎপাদনশীল কাশিতে কাশি দমনকারী হিসাবে ব্যবহৃত হয় বলে জানা গেছে সতর্ক গর্ভাবস্থা এবং স্তন্যদান পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ ত্বকের ফুসকড়ি বমি বমিভাব ডায়রিয়া বা মাথা ঘোরা মিথুস্ক্রিয়া এক্সপেক্টোরেন্টের একযোগে ব্যবহার রেসপি সিস্টেমের শ্লেষা ধরে রাখতে পারে যা ব্রুঙ্স্পম এবং শ্বাসনালিতে সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো দোয়া করি সবাই ভালো থাকো মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন কাশি অউৎপাদনশীল উৎপাদনশীল কুপিং কাশি প্রি অপারেটিভ কাশিক কাশি দমন প্রাপ্তবয়স ডোজ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট প্রাপ্তবয়স প্রতিদিন দুই মাইনাস তিন ট্যাবলেট আট থেকে বারো ঘন্টা অন্তর সিরাপ প্রাপ্ত বয়স পনেরো মিলি প্রতিদিন চারবার প্রতিদিন পনেরো মিলি চারবার শিশু দোষ ট্যাবলেট বারো বছরের বেশি বয়সী কিশোররা প্রতিদিন এক মাইনাস দুই ট্যাবলেট সিরাপ শিশু ছয় মাইনাস বারো বছর প্রতিদিন দশ মিলি তিনবার শিশু তিন মাইনাস ছয় বছর পাঁচ মিলি প্রতিদিন তিনবার পেডিয়াট্রিক ড্রগস শিশু দুই মাস এক বছর দশ ফুটা প্রতিদিন চারবার শিশু এক তিন বছর প্রতিদিন চারবার পনেরো ফুটা বিরোধিতা অতি সংবেদনশীলতা কর্মের মধ্য বুটামিনেটের একটি কেন্দ্রীয় ক্রিয়া রয়েছে যা উৎপাদনশীল কাশিতে কাশি দমনকারী হিসাবে ব্যবহৃত হয় বলে জানা গেছে সতর্ক বর্ভাবস্থা এবং স্তন্যদান পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ ত্বকের ফুসোকরি বমি বমি ভাব ডায়রিয়া বা মাথা ঘোরা মিথুস্ক্রিয়া এক্সপেক্টোরেন্টের একযোগে ব্যবহার রেসপি সিস্টেমে শ্লেষা ধরে রাখতে পারে যা ব্রঙ্কোস্পাজম এবং শ্বাসনালীতে সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন আরও স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন নমস্কার সতর্ক যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোন সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার লাইসেন্সযুক্ত মেডিক্যাল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বাতকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না